বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলো নতুন একটা ব্লগে তোমাদের welcome জানাচ্ছি। রোজই আমি কী কী করি না করি তোমাদের সব কিছু জানাতে থাকি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো।
হয়েছি অফিসে, জোন ম্যানেজার এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ডাউনলাইন মিনু মিনু দত্ত অর্ডার করেছে অ্যানিউ, জোন ম্যানেজার তাকে এটা দিয়েছে, আসেনি কিন্তু সে তো আজকে অর্ডার করেছে, তাকে এই অর্ডার এটা দিয়েছে, অ্যানিউ অর্ডার করেছে। এবং ও একটা পাউচ, গোল্ডেন পাউচ ব্যাগটাও পাচ্ছে, বেশ বড় ব্যাগটা। আর আমি অর্ডার করেছি আজকে ছ হাজারের উপরে, ছ হাজার সাতশো কত টাকা। তাই জোন ম্যানেজার আমাকে এত বড় একটা দিয়েছে।
এটা এমন বলে সম্ভব?
হ্যাঁ, এটা এখন বলেই সম্ভব হয়েছে।
হিপ এবং নাকি?
হ্যাঁ, হিপি হুররে এখন এমন।
চোখটা হয়েছে দেখো কি সুন্দর লাগছে চোখটা, তাই না? খুব সুন্দর লাগছে চোখটা।
বিফোরটা দেখলে পুরো চেঞ্জ, মানে ব্লেন্ডিং হয় লুকের।
হুম, মুখটা চেঞ্জ হয়ে যায়। চোখের উপর ডিপেন্ড করে আমাদের চোখ আর ঠোঁট ঠিকঠাক লিপস্টিক আর ঠিকঠাক আই মেকআপটা যদি হয় না, মুখের গেট আপটাই চেঞ্জ হয়ে যায়। গায়ত্রী, এটা কি করছো তুমি বলো? আমি একটু লেট এসেছি।
এবার এটা মাস্কারা ইউজ করছি চোখের নিচে।
না না সেটা না, মানে তুমি এটা কি লুক দিচ্ছ?
এটা এটা একটা পার্টি লুক।
পার্টি লুক। আচ্ছা, এখন মাস্কারা দিচ্ছে,
নিচে দেখ, নিচে তাকাও, নিচে তাকাও, জোরে নিঃশ্বাস নাও,
আমরাও নিঃশ্বাস নিচ্ছি।
হুম।
চোখটা একটু বন্ধ, একটু নিচের দিকে তাকাতে তাকা মুখটা, হ্যাঁ কি সুন্দর শেপটা এসছে।
ছোট বন্ধ।
এটা কি দিচ্ছ?
এটা কর্নারে হাইলাইট করছি।
কর্নার বলছি।
কোনাটা, কোনাটা হাইলাইট করছো?
হুম,
আচ্ছা, কি দিয়ে করলে?
Golden highlighter.
আচ্ছা দেখাও এটা একটু হাইলাইটারটা, যে এইটা দিয়ে, এটা কি ম্যাক্স ফ্যাক্টরের গোল্ডেন, সেইটা দিয়ে করছো।
ম্যাক্স ফ্যাক্টরে গোল্ডেন গোল্ডেন আওয়ার যে হাইলাইটারটা আছে,
আচ্ছা,
এটা কি শুধু কর্নারে, না যদি বা, এই জায়গাগুলো করো সেখানেও দেয়?
ওই জায়গাটা লাইটটা দিয়েছিলাম, আর কর্নারে একটু ডার্কটা দিয়েছি, যেহেতু পুরো স্মোকি লুক হয়েছে না।
রাইট, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আবার ওই সাইডেরটা কমপ্লিট করে নিই।
কি করছো না করছো বলতে থাকবে। হ্যাঁ
এইটা একটা ডার্ক আইশ্যাডো নিলাম, ব্রাউন, ব্ল্যাকিশ ব্রাউন, ওইটা দিয়ে চোখটা স্মোকি লুক করলাম।
আমার পাশ দিয়ে গেলে কতবার ডাকলাম।
দেখলাম তো, খেয়ালই করিনি। ফোন করলে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
সেভাবে ডাকুনি মনে হয়, মন মন থেকে ডাকুনি।
আমি যখন বাসে ঢুকছি তখন তো ফোন করেছি। হ্যাঁ হ্যাঁ, মন থেকে ডাকিনি,
ব্রেন দিয়ে
ব্রেনে রেখেছি।
নাহলে পাশের থেকে পাশে শুনবো না হয় কখনো, মন দিয়ে ডাকে, মনে মনে ডেকেছে।
সে মন মানে না।
দেখি দুটো চোখ বন্ধ করো।
এখনো কমপ্লিট।
হুম জানি, কিন্তু আমি একটু একটু স্টেজগুলো দেখাচ্ছি।
এবার হ্যাঁ হ্যাঁ আবার অ্যাজ it is যেমন ওইখানে দুটো লাইট একটা ডার্ক কালার মিক্স করে ব্রাইট কালার মিক্স করে এই জায়গাটা করেছিলাম।
একটা বিয়ের অনুষ্ঠান আগের সেদিনকে না দিদি একটা বিকেলে একটা শ্বাস নিয়ে নিতে হবে, বারোশো টাকা সেভ হয়ে গেল। একটা ব্যারেল হালকা মিডিয়াম করে।
এগুলো না আমাদেরকে বাড়িতে নিজেদের প্র্যাকটিস করাতে হবে কারোর মধ্যে, বুঝেছো?
হুম এগুলো পুরো
নাহলে কিন্তু আমরা পারবো না।
এই এনেছো দিদি?
প্র্যাকটিস।
এগুলো সেলফে করা যাবে না কারোর উপর করতে
পেয়েছো
কি?
হবে?
সব প্রোডাক্ট পেয়েছো?
সেলফ মেকআপে আসবে হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওটার অ্যালোভেরা জেলটা খোঁজার টাইম পাইনি, একটা সামনে ছিল ওটাই নিয়ে এসেছি।
বেটার ফার্স্টে কারোর উপরে ট্রাই করবে, তারপরে আস্তে আস্তে ফির সেলফ মেকআপের
আরও
কি
উপরে প্র্যাকটিস।
অ্যালোভেরা জেল এক দুটো হয়তো আরও পাবো, কিন্তু
দেখছো
স্টেপ বাই স্টেপ
খোঁজার টাইম পাইনি।
চোখের দুটো সাইডটা একদম শার্প লাগছে।
থোড়া থোড়া ডিফারেন্স।
খুবই সুন্দর লাগছে। এ তুমি একদিন আমাকে একটু মেকআপ করে দিও তো, কেমন লাগে দেখ।
ঠিক আছে। এর পরের মাসে ব্রাইডাল আছে, ব্রাইডাল।
হ্যাঁ হ্যাঁ, হেভি ব্রাইডাল করে।
তারপরে আবার ওই ফিঙ্গার দিয়ে লাইট কালারটা নিয়ে আমি কালার যেন কোনো ফিঙ্গারে না থাকে, নাহলে না ওটা মিক্সড হয়ে যাবে।
হুম
দিয়ে আবার এই জায়গাটা কর্নারে
আচ্ছা আচ্ছা, যেটা আমরা হাইলাইট করে উপরে। এগুলো সব কিনে নিজে নিজে ঘরে বসে বসে করতে হবে, নাহলে হবে নাকি?
যত প্র্যাকটিস করবে তত ভালো।
হ্যাঁ, যত প্র্যাকটিস করবে তত ভালো। আচ্ছা, এবার এসে গেছে চা, বুঝেছো? আমি আর কিছু চা শুনবো না, চা এসে।
চা এসে গেছে, আর কিছু
তুমি যে বললে আমি দুটো আইডি থেকে আসবো, তো তুমি
আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আমি শুয়ে পড়েছিলাম, আমি শুয়ে পড়েছিলাম। আসবো জানি, কিন্তু কিছু গার্গি বলতে বলতে থাকো।
আমি ফালতু কথা বলা ছিল না দিদি,
এটা
এটা
আমি তো অবশ্যই।
লিপস্টিক দিচ্ছি একটা ডার্ক শেডে, পট করো লিপসটা,
এটা কোন লিপস্টিকটা দিচ্ছ কোথায়?
এই আরেকটা নাও,
লিপস্টিকটা কোনটা দিয়েছো?
রোজ রোম্যান্স,
এটা নাও।
এই আস্তে আস্তে।
রোজ রোম্যান্স,
আচ্ছা, একটু সামনে দেখাও, সবাই একটু দেখবে না, প্যাকেটটা দেখাও।
আপনি নেননি?
হুম, এই যে এটা হচ্ছে বডিসের তো না?
আমার তো বের করছে।
হুম
বডিসের যে ছোটো ছোটো টু টু নাইন অফারে থাকে সেইগুলো, সেটা দেখি ঠোঁটটা খুব মিষ্টি কালারটা।
রোজ রোম্যান্স। তার সঙ্গে
একটা আমি নিয়েছি, লাগানো হয়নি এখনো, এটা লাগাবো তো।
এতদিন শাড়ি পরে এসেছি তো, এই যার অভ্যেস না তার কখনো অবস্থা খারাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যে পারে, হ্যাঁ আমরাও ক্যারি করতে মানে ওটা একটা আমার খুব ভালোই শাড়ি
আমরা আমরা এতদিন এই মিঠুকে একটু দেখি।
গুড মর্নিং।
মিঠু, সেদিন তুমি ছিলে না, তোমার একটা গিফট আছে, সেটা দেবো আমি, আজকে ভুলে গেছি, দেবো একটা
মিঠুদি, ওইখানে না আমার সিরিয়ালটা
আমাদের লাভলি রূপালি দিয়ে এসছে, ঠিক আছে?
গিফট। এই যে এটা আমিও নিয়েছি, গলার হারটা দেখেছো মিঠু পরেছে, কি সুন্দর, লাভলি রূপালি দিয়েছে।
হ্যাঁ দেখে না, এই যে আমাদের লাভলি রূপালিদিকে বললে আরো লাভলি লাগবে, ওই জন্য রূপালি বেশি লাভলি লাগলে তো ওই জন্য
পরেছি, এটা আমি পুজোর সময় পরেছি এই হারটা। আর যে ড্রেসের সাথে
সব জায়গায় যাচ্ছে।
কি এটা সই করতে হবে, দাও আমি সই করে দিই।